তালের এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই চেনা, আর তোমরা বাড়িতে হয়তো বানিয়েছো। আর এই তালের সিম পিঠে বানাতে গিয়ে অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়ে। তো অনেকের সিম পিঠে ফেটে যায়, পুর বেরিয়ে যায়, আর সিম পিঠে আবার শক্তও হয়ে যায়। কিন্তু আমি যেভাবে বানিয়েছি একদিন পরেও কিন্তু সিম পিঠে নরম থাকবে, আর পুর বেরিয়ে যাবে না, ফেটেও যাবে না তেলে দেওয়া মাত্র। তো চলো কিভাবে বানিয়েছি সেটাই দেখে নাও। খেতে লাগবে অসাধারণ। আর পুরে ঠাসা এই দারুণ স্বাদের তালের পিঠে। যেভাবে এই রেসিপিটা বানিয়েছি তোমরা যদি সেভাবে বানাও তাহলে কিন্তু তোমাদের পিঠেগুলো খেতে লাগবে অসাধারণ। সাদা তিল ড্রাই রোস্ট করে নেব। আর তিলগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে একটা মিক্সি জারে নিয়ে একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি গুড়। এবার গুড় আর নারকেলের একটা পুর বানিয়ে নেব। নারকেল আর গুড়ের পুরটা যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব তিলের গুঁড়ো। খুব ভালোভাবে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এটা যখন একটু শুকনো শুকনো হবে তখন নামিয়ে নেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা একটা ডো বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ে 1 কাপ তালের পাল্প, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব 2 চামচ মতো চিনি। এবার তালের পাল্পটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে ময়দা। আর একটু একটু করে ময়দা দিয়ে তারপর একটা ডো বানিয়ে নেব। ডোটা যখন এরকম অবস্থায় আসবে তখন এটাকে ঠান্ডা করতে দেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে করে মেখে নিয়ে এরকম সফট do বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখান থেকে লেচি কেটে নেব। একটু মোটা সাইজের লেচি কেটে নিয়ে এবার লেচিটাকে আমি একটা রুটির আকারে বেলে নিয়েছি। তারপর একটা কোটো ঢাকনা দিয়ে ছোট্ট ছোট্ট করে লুচির মতো করে কেটে নিচ্ছি। আর এইভাবে আমি অনেকগুলোই এভাবে আমি সব ছোট ছোট লুচির আকারে কেটে নেব। দেখো এভাবে অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি।
একটু করে পুর দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে পুর দিয়ে তারপর পিঠের আকারে শেপ দিয়ে দেব। যেমনভাবে আমরা পিঠে বানাই সেরকমভাবেই কিন্তু আমি শেপটা দিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছিল। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপর ভেজে নেব তেলের মধ্যে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরাও কিন্তু এভাবেই সিম পিঠের শেপগুলো বানিয়ে নিতে পারো। দেখো এভাবে মুখটাকে মুড়ে দেবে, তাহলে আর পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকে না। আর আমি যেভাবে পিঠেগুলো বানাচ্ছি একটা পিঠেও কিন্তু ফেটে যাবে না। তো তোমাদের যাদের পিঠে ফেটে যায় তারাও কিন্তু এরকমভাবে পিঠেগুলোকে বানিয়ে নিও। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো আমি এবার তেল গরম করতে দিয়েছি পিঠেগুলো ভাজার জন্য, আর তেলটা গরম হয়ে গেছে। এবার পিঠেগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। এই গরমে রান্না করতে করতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দেখো পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সত্যি বলছি দারুণ স্বাদের এই সিম পিঠে একবার না বানালে কিন্তু মিস করবে, তো একবার অবশ্যই বানিও। এখনও প্রচুর তাল পাওয়া যাচ্ছে বাজারে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আমি পিঠেগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব, আর পিঠেগুলো কিন্তু বেশি ভাজলে তেতো হয়ে যাবে, সো এটাও ধ্যান রাখতে হবে যে তালের পিঠে কিন্তু খুব ভাজাও যাবে না। তো তৈরি হয়ে গেল আমার সিম পিঠে। আর এই তালের সিম পিঠে খেতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে, তো তোমরাও এভাবে একবার ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের পিঠেগুলো কেমন হয়েছে। তো দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। প্রিয়া বেটা একটা পিঠে ভেঙে দেখাতো।
পিঠের ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, পিঠের কত একদম পুরে ঠাসা এই পিঠেটা, আর খেতেও অসাধারণ হয়। তো তোমরা তাহলে এভাবে বানিয়ে দেখো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you.